হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? গত পার্টে বলেছিলাম যে কনসার্টে গিয়েছিলাম সেখানে প্রথমে কী কী করলাম। আজকের পার্টে আপনাদেরকে দেখাবো হাবিব ওয়াহিদ গান গাইতে এসে কি কি গান গাইলো। এই পার্টটা কিন্তু খুবই স্পেশাল। চলুন তাহলে শোনা যাক কি কি গান গাইলো। আর কিছু কিছু গান আমি পরবর্তীতে আবার আপনাদের জন্য নিয়ে আসবো।
তোমার ভরিয়া আসমান জমিন তরিয়া চলিতে চলিতে সহে না যাতনা তোমার আশার বশ। দিন গেল তোমার পথ চাহিয়া, মন পুড়ে সখী গো কার লাগিয়া, সহে না যাতনা তোমার আশার বশ, মানে না কিছুতে মন আমার যায় যে টানে, পুড়ি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাহিয়া, কার তরে গান গেয়ে যায় অচেনা সুরে, বুঝি না কে আপন কে বা পর। যার কথা মন ভেবেছে, যার ছবি মন এঁকেছে,
এ হে এ হে এ হে তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাবো যতদিন বাঁচবো।
দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ও ও ও ও ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমার যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে, পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমার যতনে। স্বপ্নের জাগি ঘুম আসে না, লাগে লাগে লা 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 লাগে আতর আগলে রাখি কত কত কলিজার ভেতর, ওই বেলি ফুলে এলো চুল যখন পরাণ জুড়ে পাইকা চলে পাখি, বেলি ফুলে এলো চুল আজ যখন দেখি পরাণ জুড়ে গাইকা চলে পাখি।
আজ যখন দেখি পরাণ জুড়ে পাইতে চলে পাখি।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা। কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা নাচে গায়ে খেলে তারা, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। জানে রে জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মা জাদু জানে। যার বানে মন তো ছাড়া করে জাদু, মন তো ছাড়া করে জাদু, দুই নয়নের বানে রে আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। প্রাণ বন্ধুর বদনে যে দেখে সে হইয়া পাগল, যে দেখে সে হইয়া পাগল, যাইতে চায় তার সঙ্গে। যে দেখে সে হইয়া পাগল, যাইতে চায় তার সঙ্গে রে। আমার বন্ধু, আমার বন্ধু। I hope you enjoyed our little performance. Good night. সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। Thank you so much.
আজকের ব্লগ এ পর্যন্তই। পরবর্তীতে পুরোটা গান নিয়ে আরও কিছু ভিডিও আপলোড দিব। দেখা হবে পরের ভিডিওতে আমরা কি কি ডিনার করলাম আর লাস্টে কি করলাম সে।